হ্যালো আমার লাভলি লাভলি ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। ফেব্রুয়ারিতে গিয়েছিলাম আন্দামান, আর সেই ভিডিওগুলো আমি এখন শেয়ার করছি। সত্যি কথা বলতে এডিট করতে বসলে ভিডিও দেখে দেখে টাইম পাস করে ফেলি। আর তোমাদেরকে অবশ্যই বলে রাখি, তোমরা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রেখো এবং আমার প্রত্যেকটা ভিডিও তোমরা দেখো কেমন হয়েছে আমার ভিডিওগুলো। সত্যি কথা বলতে আমি এখনও ভালোভাবে এডিট করতে পারি না, তো যতটা সম্ভব চেষ্টা করছি তোমাদের সাথে আমার সেই স্মৃতিগুলো শেয়ার করার। তো আমরা সেদিন নীল আইল্যান্ড থেকে ফেরত আসছিলাম পোর্ট ব্লেয়ারে। তো নীল থেকে পোর্ট ব্লেয়ারে আসতে একদম দু ঘন্টা টাইম লাগবে, তো সে কারণে আমরা চলে গেছিলাম। আর তোমাদেরকে প্রথমেই বলে রাখি, তোমরা যে মানে মানে আইল্যান্ডগুলো ঘুরতে যাওয়ার আগে তোমরা এক সপ্তাহ আগে থেকেই বুকিংটা করে রেখো। সরকারি জাহাজ হলে তোমাদের প্রাইসটাও একটু কম পড়বে। আর এখানে দেখতেই পাচ্ছ এত সুন্দর সার্ভিস এদের, আমার তো অনেক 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 ভালো লেগেছিলো। সত্যি কথা বলতে এই কটা দিনতে মানে পাঁচ ছটা দিন কীভাবে স্বপ্নের মতো কেটে গিয়েছে আমি বুঝতেই পারিনি একদম। এরপর আমরা চলে যাবো সোজা পোর্ট ব্লেয়ারে। পোর্ট ব্লেয়ারে পৌঁছতেই আমাদের অনেক সিকিউরিটি চেক আপ হলো। যেহেতু এটা ট্যুরিস্ট প্লেস, তো ট্যুরিস্ট প্লেসে অনেক রকম চেক আপ হয়, চেকিং হয়। তো এখানে দেখতে পাচ্ছ দূরে নালান্দা জাহাজ, নালান্দা শিপ, এটা কিন্তু মুম্বাই থেকে ছাড়ে। আরেকটা ওই পাশে ছিল, সেটা ছিল কলকাতা থেকে ছাড়ে। তো সত্যি বলতে সবাই এখন ফ্লাইটটাই রেকমেন্ড করে, ফ্লাইটেই আসে। কিন্তু সত্যি বলতে যারা জাহাজে আসতে চায় তিন চার দিন ধরে সমুদ্রের মাঝখান দিয়ে সেই এক্সপিরিয়েন্সটা নিতে হলে তোমরা জাহাজে আসতে পারো। আর দেখতেই পাচ্ছ জাহাজের পোর্টটা এত সুন্দর। এখানে চেক আপে মানে চেকিংয়ের সময় আমাদের ফোন অ্যালাউ ছিল না, তো সেজন্য ফোন বন্ধ ছিল। তো এখানে যেহেতু আমরা আগে থেকে হোটেল বুকিং করে এসেছি, আমরা যেহেতু যে কদিন থাকবো, প্রায় আমরা দশ বারো দিনের মতো ছিলাম, বারো দিনের জন্য আমরা হোটেল বুকিং করে এসেছিলাম। তো সেই জন্য আমাদের হোটেলের গাড়ি মানে পিক আপ অ্যান্ড ড্রপটা একদমই ফ্রি, মানে একদম সবসময় টাইম টু টাইম ছিল। আর তো সেই জন্য আমাদেরকে এখান থেকে কোনো গাড়ি করতে হয়নি আলাদা করে। তো এখানে তোমরা মানে ইয়ে থেকে বের হওয়ার পরেই কিন্তু অনেক রকম অটো, গাড়ি, অনেক রকম প্রাইভেট কার এসব পেয়ে যাবে। তো আমরা আবার সোজা চলে যাবো, আমাদের ড্রাইভার দাঁড়িয়ে আছে দাদাটা নেওয়ার জন্য আমাদেরকে।
ওই সাইডে নাকি?
আর এখানে গরমে এমন অবস্থা হয়েছে, আমরা ফেব্রুয়ারিতে গিয়েছিলাম কিন্তু দেখে মনে হবে না যে ফেব্রুয়ারিতে গিয়েছিলাম।
ওই সাইডে
যদি আমরা ফেব্রুয়ারির লাস্টে দিয়ে আজকে হয়তো সাতাশ কি আঠাশ তারিখ হবে হয়তো, কিন্তু এতটা গরম মনে হবে যেন মার্চ এপ্রিলের মতন গরম ছিল। যাই হোক, তো আমাদেরকে দাদা নিতে এসেছিলো, আমরা চলে গেছি সোজা আমাদের হোটেলে।
একদম মানে বাড়ির মতো ফিল হয়েছে।
এরপর ওখানে গিয়ে ফ্রেশ হয়ে আমরা লাঞ্চ করে নেব। আর লাঞ্চের জন্য আমাদেরকে আগেই বলে দেওয়া হয়েছে।
আর তোমাদেরকে অবশ্যই বলে রাখি, আমি আমার স্মৃতিগুলো তোমাদের সাথে শেয়ার করার জন্যই এই ইউটিউবে ভিডিওগুলো ছাড়ি। আমি ফেসবুকে কোনো ভিডিও ছাড়ি না, পোস্টও করি না। শুধু সত্যি কথা বলতে আমার মোবাইল থেকে যদি কোনোদিনও ভিডিওগুলো ডিলিটও হয়ে যায়, যেন আমি ইউটিউব থেকে দেখতে পারি বা আমার স্মৃতিগুলো দেখতে পারি। আর যারা যারা আমার মতন আন্দামানে যাওয়ার একটা স্বপ্ন রাখো, ইচ্ছে রাখো, তারা অবশ্যই আমার ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবে যে জায়গাটা সত্যি অনেক সুন্দর। সেই জন্যই আমি ভিডিওগুলো কষ্ট করে করেছি। সত্যি কথা বলে হানিমুনে গিয়ে যদি মোবাইল নিয়ে বিজি থাকো, এটা কিন্তু মানায় না। এটা আমি ভুল করেছি ঠিকই, কিন্তু সত্যি বলতে আমিও চেয়েছি, আমি গিয়েছি মানে আমি যে যে জিনিসগুলো দেখেছি আমিও চেষ্টা করেছি তোমাদের সাথে শেয়ার করা, তোমাদেরকে দেখানো। তো যাই হোক, আমার চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো, তবে আমার ভিডিওগুলো তোমরা দেখতে পারবে। আর বেল আইকনও অবশ্যই প্রেস করে রেখো। আর এখন থেকে আমি রেগুলার সব ভিডিওগুলোই আপলোড করব, কেননা আমার ভিডিও আপলোড করতে অনেকটা লেট হয়ে গিয়েছে, সেই কারণে আমি ভালোভাবে ভিডিওগুলো আপলোড করতে পারছি না। আর সত্যি কথা বলতে এখন আমার প্রেগনেন্সির টাইম চলছে। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি আমাদের হোটেলে। আর এখানে এতটা গরম পড়েছে সেই কারণে আমরা আর উপরের ফ্লোরে যাইনি, কিন্তু তার আগে যে দুদিন আমরা ছিলাম এই হোটেলে তখন আমরা উপরের ফ্লোরগুলোই নিয়েছি। তো এখানে আমরা নিচের ফ্লোরে, একদম নিচের ফ্লোরে, এখান থেকে খাওয়া দাওয়ার সুবিধা, সব কিছু সুবিধার কারণে। আর যেহেতু আমরা পরের দিন লাইমস্টোন কেভে দেখতে যাব বারাতাঙে, তো সেই কারণে যেহেতু আমাদেরকে ভোর পাঁচটার সময় ঘুম থেকে উঠতে হবে, তো সেই কারণে আমরা একদম নিচের ফ্লোরেই নিয়েছি, যাতে আমরা তাড়াতাড়ি উঠে তাড়াতাড়ি ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়ে যেতে পারি, যেহেতু আমরা শুধু রাতটাই থাকবো এখানে। তারপর চলে যাব একটা সারপ্রাইজ দেখাতে তোমাদেরকে। আর সেই সারপ্রাইজটা কে কে দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর সেই সারপ্রাইজটার জন্য আমিও সত্যি মানে ভাবতে পারিনি আমি যে এত সারপ্রাইজ হয়ে যাব। আর দেখতেই পাচ্ছ আমাকে একদম কালো ভূতনির মতন লাগছে।
মানে সব সময় করতে করতে একটা
আর সত্যি কথা বলতে রোদে রোদে ঘুরে ঘুরে এমন হয়েছে, বলে না ঘুরতে গেলে একটু নিজের রূপচর্চার কথা ভুলে যেতে হয়। এরপর ফ্রেশ হয়ে চলে এলাম লাঞ্চ করতে। লাঞ্চে ছিল আলু ভাজা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ।
আমাকে একটা
এখানে কাঁচা লঙ্কা কিন্তু চেয়ে খেতে হবে, কেননা এখানে লঙ্কার প্রচুর দাম। আর সাথে ছিল পোয়া মাছ সামথিং বা ভোলা মাছ, আর ছিল পুঁই শাকের চচ্চড়ি, আর ছিল ডাল, মুসুর ডাল।
আমাকেও লেবু দিও না, লঙ্কা আমি
মুসুর ডালটা পাতলা করে রান্না করা ছিল, খেতে সত্যি অনেক দারুণ ছিল। বাঙালি খাবারের জন্য তো ফেমাস, শুধু বাঙালি খাবার নয়, এখানে তুমি সব রকম খাবারই পাবে। বাঙালি খাবার মানে আমাদের কাছে তো অনেক ভালো লেগেছে। আশা তো দেখেছো ভিডিওতে কথা বলতে বলতে অনেকটাই বড় হয়ে গেছে ভিডিওটা। যাই হোক, আমার আন্দামানের ঘোরার এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই জানিও। ভালোভাবে এডিট আমি করতে পারি কিনা সেটাও জানিও। আর তোমরা যদি যাও তোমরা বলো কে কে গেছো আন্দামান ঘুরতে, আর হানিমুন প্লেস হিসাবে আন্দামানটা কেমন তোমরা অবশ্যই জানিও। আমার তো অনেক ভালো লেগেছে।